ঘুম শুধু বিশ্রামের সময় নয়, বরং শরীর আর মনের পুনর্গঠনের একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। সাম্প্রতিক গবেষণা বলছে, সুগন্ধি, বিশেষ করে আরামদায়ক গন্ধ, ঘুমের মান, স্বপ্ন, এমনকি স্মৃতিশক্তির ওপরও প্রভাব ফেলতে পারে। এই সম্পর্ক শুধু অনুভবের বিষয় নয়, এটা এখন বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। স্লিপ ফাউন্ডেশনের একটি গবেষণায় দেখা গেছে, ঘুমের সময় সুন্দর গন্ধ স্বপ্নকে আরও ইতিবাচক করে তোলে। নেচার ডট কমে প্রকাশিত আরেকটি গবেষণায় একশো উনচল্লিশ জন সুস্থ ব্যক্তির ওপর পরীক্ষা চালিয়ে দেখা গেছে, ল্যাভেন্ডার বা কমলার মতো গন্ধ সরাসরি ঘুমের ওপর নির্দিষ্ট প্রভাব না ফেললেও গন্ধের সুন্দরতা ঘুমের অভিজ্ঞতাকে উন্নত করে। বিশেষজ্ঞদের মতে, ল্যাভেন্ডার ঘুমের জন্য সবচেয়ে কার্যকরী সুগন্ধিগুলোর একটি। পাবমেডে প্রকাশিত কুড়িটি গবেষণার মধ্যে চোদ্দটি বলছে ল্যাভেন্ডার ঘুমের গুণমান বাড়াতে সাহায্য করে। ইনসোমনিয়ার মতো সমস্যা থাকলেও ল্যাভেন্ডার উপকারী হতে পারে। এছাড়াও চামোমাইল, জ্যাসমিন আর বার্গামটের মতো গন্ধও ঘুমে সহায়তা করতে পারে। সায়েন্টিফিক রিপোর্টস আর হেল্প আস গ্রিনের গবেষণায় দেখা গেছে, জ্যাসমিন ঘুমের সময় শরীরের মুভমেন্ট কমায় আর চামোমাইল শরীরকে শান্ত করে ঘুম সহজ করে তোলে। তবে শুধু গন্ধই নয়, ঘুম নির্ভর করে ঘরের পরিবেশের ওপরও। সিডিসি জানাচ্ছে, একটি শান্ত, অন্ধকার আর ঠান্ডা ঘর আর ঘুমের আগে মোবাইল বা টিভি এড়ানো, এসবই ঘুমের মান ভালো করতে সাহায্য করে। এই দিক থেকে অ্যারোমাথেরাপি, অর্থাৎ গন্ধের মাধ্যমে মানসিক প্রশান্তি আনা, ঘুমের জন্য একটি কার্যকর পরিবেশ তৈরি করতে পারে। ডিগ্রুইটার ডট কমে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে, ল্যাভেন্ডার নতুন মায়েদের ঘুমের মান উল্লেখযোগ্যভাবে উন্নত করেছে। কিছু গবেষণায় সুগন্ধির দীর্ঘমেয়াদী প্রভাব নিয়ে প্রশ্ন থাকলেও বেশিরভাগ বিজ্ঞানী একমত, ব্যক্তিগত পছন্দ আর মানসিক প্রভাব দুটোই ঘুমের ওপর গভীর প্রভাব ফেলে। সবশেষে বলা যায়, সুগন্ধি, বিশেষ করে ল্যাভেন্ডার, ঘুমের মান উন্নত করতে পারে। এটা শুধু গবেষণায় নয়, অনেকের অভিজ্ঞতায়ও প্রমাণিত। আর যদি আমরা ঘরের পরিবেশ আর মনকে প্রশান্ত রাখার চেষ্টা করি, তাহলে সুগন্ধির সাহায্যে একটা আরামদায়ক, গভীর আর স্বাভাবিক ঘুমও পাওয়া সম্ভব।